হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Engineer.Asraful Zahid YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর মধ্যে আপনাদের দেখাতে যাচ্ছি কীভাবে ইউটিউবে আপনার অন্যের ভিডিও আপলোড করে কপি পেস্টের মাধ্যমে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারেন। চলুন দেরি না করে বিস্তারিত ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। আর স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও বানিয়ে আপনারা কীভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন তাই দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। চলুন দেরি না করে ভিডিও শুরু করছি।
প্রথমে আমাদের ভাবার একটি বিষয় হচ্ছে এই ধরনের ভিডিও আমরা কোথায় পাবো। একটা জিনিস মনে রাখবেন, আমাদের অবশ্যই অরিজিনাল যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমাদের কালেক্ট করতে হবে। আমরা সেই ভিডিওগুলো কই থেকে কালেক্ট করব চলুন তা দেখে আসি। আমরা স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছি, দেখেন এই চ্যানেলটা পলিসির কারণে নামটা বলতেছি না, আপনারা একটু দেখে নেন। এখানে যে আমরা সার্চ দিয়ে দেখেন এটাকে যখন আমরা ওপেন করব, দেখেন এদের যে ভিডিওগুলা, এরা অরিজিনাল ভিডিওগুলো ওদের নিজস্ব ভিডিও। এখান থেকে যে দেখেন নামটা দেখে সুন্দরভাবে ইউটিউবে একটা সার্চ দিয়ে এই ভিডিওগুলো আপনারা এখান থেকে দেখে নিন। দেখে যে ভিডিওগুলো আসলে আপনারা আপনাদের চ্যানেলে আপলোড করবেন সেই ভিডিওগুলো আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন। একটা বিষয় বলা হচ্ছে যে আসলে কালেক্ট করলে এরকম ভিডিও সরাসরি আপলোড করলে কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজ হবে না। অবশ্যই আমাদের এখান থেকে কিছু ভিডিও ক্রিয়েটিভিটি আমাদের দেখাতে হবে। আমরা ভিডিওগুলো কালেক্ট করার পরে আমরা এখান থেকে অবশ্যই ভালোভাবে একটা সুন্দর এডিট করতে হবে। আর এডিট করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি প্রয়োজন। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ভারতে অ্যাভেলেবেল না, আপনারা চাইলে VPN ব্যবহার করে এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা কীভাবে এডিট করবো একটু দেখে নিই। আমরা এখান থেকে প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। দেখেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমরা এখান থেকে নিউ প্রজেক্টে চাপ দেব। নিউ প্রজেক্টে চাপ দেওয়ার পর এটাকে আমরা স্কিপ করে আমরা আমাদের ভিডিও ফুটেজ ডাউনলোড করা আছে, আমরা সেই ভিডিও ফুটেজটা এখানে নিয়ে আসছি। আপনারা ভিডিও ফুটেজগুলো ডাউনলোড করে নেবেন। দেখেন আমরা ওই ভিডিও ফুটেজটা এখান থেকে আমরা নিচ্ছি। এই ভিডিও ক্লিপটা আমরা নিয়ে নিলাম এটি। তারপর ওপেন হওয়ার পর আমরা এটাকে এডিট করব। আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে এই ভিডিওটা নেওয়ার পর আমরা এখান থেকে আগে আমাদের রেশিওটা ঠিক করে নিব। যেহেতু আমরা শর্ট ভিডিও বানাবো তাতে আমাদের অ্যাসপেক্ট রেশিওটা এখানে দেখেন এই যে টিকটকের আইকন আছে 9:16, এটাকে আমরা দিয়ে দিলাম। তারপর প্রথমে আমরা এই যে ক্যাপকাটের লোগোটি আছে এটাকে আমরা ডিলিট করে দিলাম। এখন চলুন এটাকে আমরা এডিট করি। এডিট করার জন্য আমাদের প্রথমে এই যে নিচে দেখতে পাচ্ছেন এটাকে আমরা স্ক্রলিং করে এখান থেকে আমরা নেব হচ্ছে সর্বপ্রথম আমাদের যে মিউজিকটা আছে মিউজিকটা এখান থেকে ডিলিট করতে হবে, তা নাহলে আমাদের চ্যানেলটা কোনোভাবে মনিটাইজ হবে না। তা আমরা ভলিউমটা একবারে জিরো করে দিচ্ছি যাতে অন্য কোনো সাউন্ড এখানে না থাকে এই ভিডিওর। চলুন এখন আমরা এডিট করবো এটাকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে যে নিজের যে সেটা এখান থেকে আমরা যাব হচ্ছে অ্যাডজাস্টমেন্টে। আমরা অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পরে এখান থেকে যাবো আমরা গ্রাফসে।
এখান থেকে আমরা গ্রাফসে ক্লিক করার পর দেখেন চারটা কালার আসছে। এই কালারগুলো আমরা কী করবো, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা আস্তে আস্তে উপর নিচ করে দেবো। এরকম আছে, এই সাইডটাও নিচে নামিয়ে এই বাম সাইডটা উপরে উঠিয়ে দেবো, আস্তে আস্তে কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। এভাবে আমরা যে সাদা, রেড, এই যে কালারগুলো আছে সবগুলো আস্তে আস্তে এভাবে উপর নিচু করে আমরা কালারগুলো চেঞ্জ করে দেব। তো চলুন এগুলো আস্তে আস্তে সবগুলো করে দিচ্ছি। এটাকে নিচে নামিয়ে দিলাম টেনে, এটাকে উপরে উঠিয়ে দিলাম। এভাবে চারটা কালারকে আমরা উপর নিচ করে নেব। কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। এখন এখান থেকে আমরা বেঁকে যাচ্ছি। দেখেন এখন আমরা একটু প্লে করে দেখালাম, দেখেন ভিডিওটি কালারটা বরাবরই চেঞ্জ হয়ে গেছে, ওইরকম হয়ে যাচ্ছে কালারটি। এখন এটাকে আমরা একটু স্পিড বাড়িয়ে এটাকে আমরা এখান থেকে সেভ দিয়ে দেবো। ধরেন এখান থেকে আমরা এক্সপোর্ট করে দিলাম। এক্সপোর্ট করার পরে আমরা আবার নতুন করে শুরু করব। এইভাবে যদি আমরা আপলোড করে দিই তাহলে আমাদের চ্যানেলটা আসলে মনিটাইজ হবে না, যার কারণে আমরা এটাকে আরেকটু এডিট করতে হবে। আমরা সেভ দিয়ে আবার নতুন করে আগে ভিডিওটি এখান থেকে নেওয়ার পর আমরা এখন ওভারলে করে আগে যে ভিডিওটি এখানে এডিট করেছি আমরা সেই ভিডিও এটার উপর আমরা নিচ্ছি। আমরা এটা হচ্ছে যে অরিজিনাল ভিডিওটা আমরা ডাউনলোড করেছিলাম, সেই ডাউনলোডকৃত ভিডিওটি এটার উপর আমরা ওভারলে করে আমরা ক্যাপকাট থেকে কিছুক্ষণ আগে যে ভিডিওটি আমরা এখানে এক্সপোর্ট করেছিলাম সেই ভিডিওটি এটার উপর আমরা নিচ্ছি। নেওয়ার পর এটাকে আমরা সাইজ অনুযায়ী বড় করে দিলাম। বড় করে দেওয়ার পরে আমরা এখান থেকে দেখেন এদিকে স্ক্রলিং করে আমরা যাব হচ্ছে এখানে দেখেন অপরচুনিটি একটা আছে, অপাসিটি, আমরা এটাতে একটা ক্লিক দিব। দেখেন এভাবে খুঁজতে থাকবেন, দেখেন শেষ দিকে আসে অপাসিটিটি, দেখেন একটা ফোটার মতো দেখা যাচ্ছে অপাসিটিটি। আমরা এই অপাসিটিটি এখান থেকে নিয়ে নিলাম। এটাতে চাপ দেওয়ার পরে দেখেন এই যে এটাতে আমরা যতটুকু কমিয়ে দেবো আস্তে আস্তে ভিডিওটি অন্যরকম কালার শেপ হয়ে যাবে। আমরা সাইজ অনুযায়ী এটাকে আমরা মানে কালার অনুযায়ী আমরা এটাকে সেভ করে দিলাম। এখন বিষয়টা হচ্ছে আমাদের ভিডিও এডিট মোটামুটি শেষ। এখন মোটামুটি একটা ওইরকম ভিডিও দেখা যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। এখন বিষয়টা হচ্ছে এভাবে ভিডিও যদি আমরা ডাউনলোড দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা আসলে মনিটাইজ নাও হতে পারে। আমরা এখানে আমাদের নিজেদের কিছু ক্রিয়েটিভিটি এখানে অ্যাক্টিভ করব। আপনারা চাইলে এখানে ভয়েস ওভার করতে পারেন অথবা আপনারা এখানে রিয়াকশন ভিডিও দিতে পারেন। আপনারা যদি ভিডিওর ফুটেজ অনুযায়ী ভয়েস ওভার দেন তাহলে চলবে। তাছাড়া যদি আপনারা এখানে করেন রিয়াকশন ভিডিও বানান তাহলে রিয়াকশন দিতে পারবেন। তো চলুন আমরা কীভাবে রিয়াকশনটা এখানে এডিট করব সেটা আপনাদের একটু দেখিয়ে নিই।
রিঅ্যাকশন দেওয়ার জন্য আমরা এখানে আবার ওভারলেতে ক্লিক করার পর আমাদের যে ভিডিও ফুটেজটি এখানে আমাদের করা আছে সেই ভিডিও ফুটেজটি আমরা এখান থেকে ওভারলে করে এই ভিডিওটির উপরে আমরা নিয়ে নিচ্ছি, যে ভিডিওটিতে আমরা রিঅ্যাকশন দেব। এটাকে টেনে আমরা একটু কর্নার নিয়ে যেয়ে এটাকে আমরা রাউন্ড শেপ দেব। রাউন্ড শেপ দেওয়ার জন্য আমরা নিচে আবার স্ক্রলিং করে আস্তে আস্তে আমরা এখান থেকে খুঁজে আমরা যে মাস্ক অপশনটি আছে, এই মাস্ক অপশনতে আমরা ক্লিক দিয়ে দেখেন এখান থেকে আমরা এই আমাদের শেপটাকে একটু গোল করে নেব। দেখেন এখান থেকে আমরা একটু যে গোল করে এটা এরকম হয়ে গেলে এটা হালকা উপরের দিক টেনে সাইডে টেনে আমরা একটু বড় করে দেবো এটাকে। এরকম করে আমরা একটু বড় করে গোল করে দিলাম। এখন আমরা একটু সাইডে বসিয়ে আমরা এই ভিডিও ফুটেজ অনুযায়ী এখানে রিয়েকশন দিলে আমাদের ক্রিয়েটিভিটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো চলুন এভাবে ভিডিও করার পরে আমরা এখানে ভালো একটা মিউজিক সেট করব। তো মিউজিক আমরা এখান থেকে সেট না করে যখন আমরা ইউটিউবে আপলোড দেবো সেখান থেকে আমরা সেট করব। আমাদের ইউটিউব চ্যানেলটিতে যাওয়ার পরে এখানে যে প্লাস আইকনটি, আমরা যেভাবে ভিডিওটি আপলোড দিই প্লাস আইকনটিতে আমরা চাপ দিয়ে এখানে যেহেতু আমরা শর্ট ভিডিও আপলোড দেবো তাই শর্টের দেওয়া আছে। এখান থেকে আমরা অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটন যে ভিডিওটা আমরা এখান থেকে আসলে ওভারলে করে রেখেছিলাম, মানে ডাউনলোড দিয়ে রেখেছিলাম, এডিট করার পরে আমরা সেই ভিডিওটি এখান থেকে নিব। এখানে সেই ভিডিওটা আমরা এখান থেকে নেওয়ার পরে এখানে ডানে চাপ দেওয়ার পরে দেখেন ডান আস্তে আস্তে ভিডিওটি প্রসেসিং হবে। যখন ভিডিওটি প্রসেসিং মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, দেখেন প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে এখান থেকে যে টিক মার্কটি আছে আমরা এই টিক মার্কটিতে একটি চাপ দিয়ে ভিডিওটা আমাদের সামনে নিয়ে আসবো। এখানে টিক মার্কটিতে আমরা চাপ দিয়ে দিলাম। দেখেন এখন এই যে উপরে দেখেন অ্যাড সাউন্ড, আমরা অ্যাড সাউন্ডটা ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতো একটা সাউন্ড বসিয়ে নেব, যে সাউন্ডটা আমাদের ইউনিক মনে হবে, খুব ভালো মনে হবে। এভাবে আপলোড দেওয়ার পর আমরা এই ভিডিওটি কমপ্লিট করে নেব। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং সাথে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।